আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। অশেষ রহমতে আমি ভালো আছি। আপনি যখন এই ভিডিওগুলো দেখছেন তখন আমি দেশে নাই, চায়নাতে। চায়না থেকে আপনাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা সাপোর্ট দিচ্ছি এবং এটা হয়তো বাংলাদেশে না, আমরা সৌদি, দুবাই, কাতার, ওমান সহ পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আমরা চায়না পাচ্ছি। তো একটা জিনিস আমি আপনাদেরকে আজকে এই কথাটা দিয়ে শুরু করার কারণ আছে, সেটা হচ্ছে বাংলাদেশের আইটেম। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাইয়া চাইও তো প্রচুর গার্মেন্টস, আপনি কি পার্থক্য দেখেন? অ্যাকচুয়ালি কি বাংলাদেশে যে গার্মেন্টসটা অ্যাকচুয়াল এক্সপোর্ট হয় ওইটা আমরা সাধারণ মানুষরা দেখি না, পাই না। যারা গার্মেন্টস সেক্টরের সাথে রিলেটেড তারা জানে বাংলাদেশে কিরকম সুপার কোয়ালিটির আসলে প্রোডাক্ট হয়। নিটের ক্ষেত্রে বাংলাদেশকে বি চায়নাও করতে পারবে না। হ্যাঁ, প্রাইসের ক্ষেত্রে কম দিতে পারে, তাদের টেকনোলজি ভালো, তবে সেই টেকনোলজি সেই সাপোর্ট যদি বাংলাদেশে থাকতো তাহলে ফাটায় ফেলতো বাংলাদেশ। যা হোক, আপনারা নিশ্চয়ই আজকে বুঝতে পারছেন যে আমাদের আজকে আছে হচ্ছে বক্সার। অনেক দিন বক্সার না, প্রায় চার মাস বক্সারের ভিডিও আমরা দেই না। এটার একটা মেজর হচ্ছে বক্সারে আমি ফেব্রিক্সটা ইউজ করি, এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার অরিজিনাল লাইক্রা ফেব্রিক্স। লাইক্রা ফেব্রিক্স ছাড়া বক্সার হয় কিন্তু টেকসই হয় না এবং ভালো হয় না। কিন্তু আমাদের আপনাদের জানা আছে এখন বর্তমানে লাইক্রা ফেব্রিক্সের প্রাইস এত বেশি যে পাওয়া খুব দুঃসাধ্য হয়ে গেছে। এবং আরেকটা স্পেশালিটি আমাদের বক্সের কাছে নিয়ে আসো, সেটা হচ্ছে এটার যেই ইটা আছে এটা খুবই মোটা হয়, এটা কিন্তু একটু পাতলা না, এটা ছোট না। সুতরাং এটা আমরা খুবই মজা করে বিক্রি করতে পারি এবং যারা আমাদের কাছ থেকে নেয় তারাও ক্লায়েন্টকে কনফিডেন্স সহকারে দেওয়া যায়। মজার বিষয় হচ্ছে এগুলা কিন্তু দুবাইতে যায়, দুবাইতে যখন যায় তখন এই, এই বক্সারগুলো শুধু এভাবে খোলা থাকে এবং এইটার সাথে তিনটা কালার আছে, সবগুলাই কিন্তু লাইক্রা ফেব্রিক্স। হ্যাঁ, সব লাইক্রা ফেব্রিক্স, দেখেন চমৎকার। তখন এই বক্সগুলো খুলে দেওয়া যায়। সুতরাং কেউ যদি দুবাই থেকে আমাদের অর্ডার করেন আমরা সেটা দিতে পারবো। এবং সৌদিতে কাতারে এগুলা নিয়ে আসলে পোষায় না, বুঝছেন, কস্টিং বেশি পড়া যায়। এভাবে করে চলে যাবে, প্রতি বক্স এভাবে খুলে খুলে চলে যাবে, আপনারা ভরে নেবেন। এটার সাথে দুইটা আছে Tommy Hilfiger one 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 রেশিওতে আপনার মিডিয়াম লার্জ এক্সেল, আপনারা যদি চান আপনারা নিতে পারেন। হ্যাঁ, এবং আরেকটা জিনিস খেয়াল করেন, এইখানে কিন্তু দেখেন এই যে এখানে একটা জয়েন্ট থাকে, এটাকে ওভারলিপ করে দেওয়া আছে এই দিয়ে, এবং সবগুলো হচ্ছে লাইক্রা ফেব্রিক্সের আপনাদের জন্য আছে। আপনারা চাইলে শুধু সিকে নিতে পারেন, আবার শুধু আপনার টমি হিল ফিগারও নিতে পারেন, ঠিক আছে, টমি হিল ফিগারও নিতে পারেন। আপনারা যারা অ্যাকচুয়ালি এক্সক্লুসিভ আইটেম বিক্রি নিতে চান যে না আমি সৌদি দুবাইয়ের কথা বলেন, তাই আমাদের মূল ক্লায়েন্ট হচ্ছে সৌদি, দুবাই, মালয়েশিয়া, মালদ্বীপ এই দিকে, আর লোকাল লোকালি আলহামদুলিল্লাহ প্রতিটা জেলা আমাদের মাল যায়। কিন্তু একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে আসলে বলার জন্য আমরা অনেক কিছুই বলি, কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের দেখা যায় কালে ভদ্রে ইউরোপে মাল যায় মাসে একটা দুইটা, তাও অল্প অল্প কোয়ান্টিটি, এই জন্য আমরা বলি না। কিন্তু আপনারা যদি ইউরোপ মার্কেটেও কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান যেটা সুপ্রিম কোয়ালিটি, এটা Pujikom দিতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা না। আপনি চোখ বন্ধ করে আপনি শুধু ব্যবসা করেন, অর্ডার কালেক্ট করেন, বাকিগুলা এই দেশে প্রোডাকশন আমরা করে দিব। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা নিটের কোনো গার্মেন্টস ইন চায়না থেকে প্রোভাইড করি না, কারণ যে প্রোডাক্টটা আমার দেশে হয় এটা আমার দেশ থেকে আমি দিতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই চায়না থেকে বেটার কোয়ালিটি আমরা বাংলাদেশে তৈরি করি। তাহলে অনেকে বলবে যে ভাই আপনি চায়না যে পড়ে থাকেন কেন? চায়না যে পড়ে থাকি ভাই, আমি এই গার্মেন্টস ব্যবসার শুরুর পরপরই চায়নার সাথে ব্যবসা, করোনার মধ্যে আমি অনেক টাকা চায়নাতে ইনভেস্ট করে কিছু লস হয়েছে, কিন্তু চায়নাতে আমাদের আমার অনেক আগের ব্যবসা, কেমিক্যাল ব্যবসা থেকে শুরু করে। সো আপনারা যদি চায়নার সাথে ব্যবসা করতে চান, বাংলাদেশের সাথে ব্যবসা করতে চান, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে Pujikom আপনার পাশে আছে। আর যাদের Boxer লাগবে চব্বিশ বক্স ওয়ান ওয়ান রেশিওতে চব্বিশ বক্সে থাকবে বাহাত্তর পিস, চব্বিশ বক্স হচ্ছে পাঁচ হাজার। আর যদি আপনারা ডবল নেন সেক্ষেত্রে আপনার পড়তেছে নয় হাজার আটশো, অর্থাৎ আটচল্লিশ বক্স নিলে আর প্রতি পিস বক্সে থাকবে তিন পিস করে, সেটা নিলে পড়বে নয় হাজার আটশো। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই মালটা প্রায় বিশ দিন আগে আসছে, ম্যাক্সিমাম যেই আসছে ফেব্রিক্স ধরছে মাল নিয়ে গেছে। সো যাদের মাল লাগবে দ্রুত যোগাযোগ করবেন। Pujikom আছে আপনার পাশে সব ধরনের প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ।